আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি করব মুরগির ভর্তা। মুরগির বুকের অংশ একটা নিলাম, নিয়ে এটা আমি ভর্তা বানাবো। আমি কিভাবে ভর্তা বানাই অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি মুরগির গোস্তটা ভালো করে প্রথমে ধুয়ে নিছি। ধুয়ে এখন আমি চাকু দিয়ে কেটে নিতেছি যাতে মশলা ভালো করে ঢুকে। কাটা হয়ে গেছে। এখন আমি এই গোস্তটা সিদ্ধ করে নেব। একটু এই যে ধুয়ে নেব, আর একটু ধুয়ে নেব। কাটার পর আর একটু ধুয়ে নিলাম। নিয়ে এখন আমি এই গোস্তটা প্রেশার কুকারে, এই যে প্রেশার কুকারে নিব। নিয়ে আমি এই প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিব। প্রথমে এই যে পানি দিলাম সিদ্ধ করার জন্য, অল্প একটু পানি দিলাম। এখন আমি এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন একটু আদার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এই যে প্রেশার কুকারের মুখাটা মেরে দিব। প্রেশার কুকারের মুখাটা মেরে এখন আমি একটা শীষ দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি এদিকে পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজগুলো কেটে নেই। পেঁয়াজ রসুনগুলো আমি কেটে নেব। তার জন্য আমি প্রথমে পেঁয়াজটা ছিলে নিলাম। এভাবে সবগুলো পেঁয়াজ আমি ছিলে নেব। পেঁয়াজ ছেলা শেষ, এখন আমি রসুনগুলো ছিলে নিতেছি। আমার রসুনও ছিলা হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এখন আমি কেটে নিব এগুলা। সবগুলো পেঁয়াজ আমি এইভাবে কেটে নিব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি রসুন কেটে নিতেছি। রসুন পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকার থেকে গোস্তটা নিয়ে নিলাম। গোস্তটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই মশলা দিয়ে আমি গোস্তটা মেখে নিব। প্রথমে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম 12 মশলার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এই যে ধনিয়া গুঁড়া অল্প একটু দিয়ে দেবো, জিরার গুঁড়া অল্প একটু। এখন দিয়ে দেবো অল্প একটু আদার গুঁড়া। আদার গুঁড়া দিয়ে আমি ভালো করে মেখে নেব।
সুন্দর করে আমি গোস্তটা মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি একটা চুলাতে কড়া বসায় দিব। গোস্তটা আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন একটা কড়া বসায় দিয়ে চুলাতে একটা কড়া বসায় দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে আমি দিয়ে দিলাম শুটমরিচ। শুটমরিচগুলো আমি ভালো করে ভেজে নিব। এই শুটমরিচগুলোও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। এই কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখন কাঁচামরিচগুলো আমি ভালো করে ভেজে নিব। ভেজে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ওর মধ্যে এই রসুন কুচিগুলা। রসুন কুচিগুলা হালকা করে ভেজে নিব। ভেজে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলা। এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দিব আমি গুস্তটা। এই যে পেঁয়াজ কুচিগুলো আমি এক কোনা রেখে দিলাম। এখন আমি এই যে মশলা মাখানো গুস্তটা আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর এই যে গুস্তটা আমি একসঙ্গে ভেজে নিব। এদিকে পেঁয়াজও ভাজবো, এদিকে গুস্তটাও ভাজা হয়ে যাবে, কারণ গুস্ত তো এমনি সিদ্ধ হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সেজন্য আমি গোস্ত আর পেঁয়াজ আমি একসঙ্গে ভেজে নিব। এখন গুস্তটা একটু উল্টায় দিলাম। গুস্তটা এক পাশ হয়ে গেছে, গুস্তটা আর একটু উল্টে দিলাম। দিয়ে একটু ভেঙে ভেঙে দিব যাতে ভিতরটাও সুন্দরভাবে ভাজা হয়। এভাবে কিন্তু আপনারা গরু গোস্ত ভর্তা করে খেতে পারবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু গরুর গোস্ত ভর্তাও আছে। আমি গরুর গোস্ত ভর্তা করে লাউ পাতা দিয়ে আমি বড়া বানিয়ে খাইছি। আমার এই চ্যানেলে আছে, যদি দেখতে চান অবশ্যই হ্যাঁ দেখে আসতে পারেন। এই গোস্তটা আমি উল্টো পাল্টা করে ভালো করে ভেজে নিতেছি। এদিকে পেঁয়াজও আমি ভেজে নিতেছি। এখন পেঁয়াজ আর ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে রাখলাম। এখন এদিকে আমি এই যে মরিচগুলো ভেঙে নিতেছি। মরিচ আর লবণ একসঙ্গে নিয়ে আমি ভালো করে মরিচটা, শুকনা মরিচগুলো আমি ভেঙে নিতেছি। মরিচগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি এই যে গুস্তটা নিয়ে নিলাম। এই গুস্তটা আমি কোয়া কোয়া করে নেব। দেখছেন আমি এই গুস্তটা কত সুন্দর করে আমি ভেঙে ভেঙে নিতেছি, একেবারে নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে অনেক। এভাবে আমি গুস্তটা, পুরো গুস্তটা আমি ভেঙে নিলাম। নিয়ে এখন এই যে পেঁয়াজ আর মরিচগুলোর সাথে আমি ওই গুস্তটা মাখিয়ে নেব। এখন কাঁচা মরিচগুলো আমি ডলে নিতেছি। এভাবে অতি সহজে আপনারা ভর্তা বানিয়ে খেতে পারবেন। গরুর গোস্ত ভর্তা, মুরগির গোস্ত ভর্তা ভালোই লাগে, অনেক মজা লাগে।
এই সবগুলা এখন একসঙ্গে নিয়ে আমি মাখিয়ে নিতেছি। ভালোভাবে আমি মাখিয়ে নিই, সুন্দর করে আমি মাখিয়ে নিতেছি। আমি কিন্তু এই গোস্ত ভর্তাটা অনেক মাখিয়ে নিছি, কারণ যে কোনো ভর্তা আপনি ভালোভাবে মাখিয়ে নিলেই মজা লাগে। আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়ে এই যে একটা প্লেটে রেখে দিলাম। মাশাআল্লাহ, ভর্তাটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছিল। আপনারা পারলে এভাবে বানিয়ে খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।